আমার ভাইয়েরা, আগামী দিনের লড়াই আমাদের বিশ্বযুদ্ধের লড়াই। আল্লাহ রসুল বলেছেন, ইউশিকুল্লাহু আন তাদা আলাইকুম, সমস্ত বিশ্ব জাতি তোমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে। আমার ভাইয়েরা, আজ যদি আপনি নামাজের মাধ্যমে জাগ্রত না হন, আজ যদি আপনি কোরআনের মাধ্যমে জাগ্রত না হন, আজ যদি আপনি নিজের আমলকে পরিশুদ্ধ না করেন, আপনি আপনার পরিবারকে তৈরি না করেন আমলের মাধ্যমে, এক সামাজিক জাগরণ দরকার, কোরআনের আধ্যাত্মিক জাগরণ দরকার, সালাতের জাগরণ দরকার। আল্লাহর দেওয়া মসজিদগুলোকে আবাদ করতে হবে নামাজের মাধ্যমে, কোরআনের মাধ্যমে। কারণ আগামী দিনে ভয়ঙ্কর এক লড়াই আমাদের বিরুদ্ধে দিয়ে আসতেছে। এই লড়াই একদিকে হিন্দুত্ববাদীরা, আরেকদিকে ইহুদিবাদীরা, আরেকদিকে পৌত্তলিক মগ বড়ুয়া বৌদ্ধরা, আরেকদিকে খ্রিস্টান ইহুদিরা, কমিউনিস্ট নাস্তিকেরা, তার চেয়ে বড় বড় মুসলমানদের ঘরে ঘরে ঘাপটি মারা জালেম মুসলিম শাসক গোষ্ঠীর দোসরেরা আমাদের চতুর্দিক থেকে হামলা করতেছে। মুসলমানদের ঘরে দুশমন, মুসলমানদের বাইরে দুশমন, মুসলমানের ডানে দুশমন, বামে দুশমন। কথা ঠিক না বেঠিক? এই লড়াই জিততে হলে আজ থেকে জাগ্রত হতে হবে। এই লড়াই জিততে হলে আজ থেকে আমাকে তওবা করে নামাজি হতে হবে। এই লড়াইয়ের যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করার জন্য আমাকে নামাজের অভ্যাস করতে হবে। আমি যদি শীতকালে ফজর নামাজে ঠান্ডা পানি ব্যবহার করে মসজিদে যেতে না পারি, আগামীকাল ভারতীয় আগ্রাসী ট্যাঙ্কের সামনে, গোলার সামনে, বন্দুকের সামনে, মিসাইলের সামনে আমি দাঁড়াবো কেমনে? আমি আমার বাবরি মসজিদকে আরো উদ্ধার করে দিবে। আমার বাবরি মসজিদ সহ হাজার হাজার মসজিদ ভারতে সব শহীদ করা হয়েছে। প্রত্যেকটা মসজিদকে আবার ওই জায়গায় নির্মাণ করা হবে। এই বাবরি মসজিদ যেখানে প্রতিষ্ঠিত হয়েছে, বাবরি মসজিদ আবার ওই জায়গায় রাম মন্দির সরিয়ে দিয়ে, আল্লাহর কসম, আমি আগামী প্রজন্মকে দায়িত্ব দিয়ে যাচ্ছি, আমি যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ এই লড়াইয়ের সাথে যুক্ত থাকবো আপনাদের সাথে। আর না হয় যারা বাচ্চারা আছো, আজকে তোমরা যারা পাগড়ি নিয়েছো, এই পাগড়ি আনুষ্ঠানিকতা নয়, আমি আনুষ্ঠানিকতা বিশ্বাস করি না। এই পাগড়ি হলো শপথ। তোমরা শপথ নিয়েছো, তোমাদের মাথায় আমরা ইজ্জতের পাগড়ি দিয়েছি। এবার তোমরা ইসলামকে সম্মানের জায়গায় নিয়ে যাবা। এই পাগড়ি পরেই তোমাকে বাবরি মসজিদ উদ্ধার করতে হবে ইনশাআল্লাহ। আমরা শুধু বাংলাদেশেও শুধু শরিয়া প্রতিষ্ঠা করব তা নয়, আমাদের বিরুদ্ধে চক্রান্ত আন্তর্জাতিক, সারা বিশ্ব ঐক্যবদ্ধ, সারা আন্তর্জাতিক ষড়যন্ত্রের বিরুদ্ধে আন্তর্জাতিক ইসলাম আমরা কায়েম করব। আমরা বাংলাদেশে শুধু নিরীহ এই গরিব ভূখণ্ডে ইসলামকে প্রতিষ্ঠা করবো না, ভারতবর্ষকে টেনে আমরা ইসলামের ছায়া তলে নিয়ে আসবো ইনশাআল্লাহ। ইসলাম প্রতিষ্ঠা হলে মুসলমানদের লাভ শুধু না, ইসলাম প্রতিষ্ঠা হলে ওইভাবে হিন্দুরা নিরাপত্তা পাবে। কথা ঠিক না বেঠিক? ভারতবর্ষ আগে কাদের হাতে ছিল? কাদের হাতে ছিল? ইতিহাস পড়ুন। ভারতে মুসলমানদের আগমনের আগে সেন, হিন্দু সেন রাজারা রাজত্ব করেছে। হিন্দু ইতিহাসবিদরা নিজেরাই বলেছে, সেন আমলে, হিন্দুদের আমলে নির্যাতন হয়েছিল হিন্দুদের উপরে, মুসলমানরা এসেই হিন্দুদেরকে জুলুম থেকে মুক্ত করেছে। ইতিহাস, আমি অনেক ইতিহাসের বই পড়েছি, অনেকগুলো বই। আগে আমি ইতিহাসের বইকে মনে করতাম ফালতু জিনিস, এগুলো যখন ছাত্র জমানায় যখন শুধু খালি আরবি গ্রামার, সাহিত্য টাহিত্য, কোরআন হাদিস নিয়ে ব্যস্ত ছিলাম। পরে আমি ইতিহাস পড়া শুরু করলাম, অবাক হয়ে গেলাম। এবং বিশেষ করে এবার কারাগারে গিয়ে, কারাগারে গিয়ে শুধু কোরআন শরীফ, কোরআন শরীফ তাফসির পড়েছি, আর ইতিহাসের যত বই আছে, যত বই আছে, আলহামদুলিল্লাহ পড়ে তারপর বেরিয়েছি কারাগার থেকে। ইতিহাস যত পড়বেন, রাজনীতি ওইভাবে করতে পারবেন ইনশাআল্লাহ। আমার কোনো রাজনৈতিক দল নাই, কিন্তু রাজনীতি আমরা বুঝি, কারণ রাজনৈতিক দলগুলোকে কেমনে কেমনে কি দিতে হয় এটা আমরা বুঝি ভালো করে, এটা দিব, ওষুধ দিব আমরা। আমরা রাজনীতির ওষুধ তৈরি করি। কি তৈরি করি ভাই? ওষুধ তৈরি করে দিব। আগামী দিনে ওষুধ যেটা আমরা তৈরি করবো, ওইভাবে রাজনীতি চলবে ইনশাআল্লাহ।